নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. ডিওয়াই এফআইএর মিছিল ঘিরে ধুন্ধুমার, বোমাবাজি, ভাঙচুর সিপিএমের দলীয় কার্যালয়, উত্তপ্ত দুর্গাপুরের সিটি সেন্টার। বিজেপির ডাকা বন্ধের সমর্থনে দিনভর তুলকালাম পরিস্থিতি দুর্গাপুরে। বিকেলে আরজি করে নৃশংস ঘটনার প্রতিবাদে মিছিল বের করে। দুর্গাপুর নগর নিগমের পাশ হয়ে যখন মিছিলটি যাচ্ছিল, তখনই তৃণমূলের কর্মীদের সাথে শুরু হয় ডিওয়াই এফআই কর্মীদের বচসা। তারপরেই হাতাহাতি, ইট বৃষ্টি, আহত হয় বহু ডিওয়াই এফআই কর্মী। ডিওয়াই এফআই নেতা রোহন শর্মা অভিযোগ করেন, আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল হচ্ছিল, তখনই তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের উপর হামলা চালায়, বেধড়ক মারধর করে। একাধিক মহিলা কর্মী সহ অনেকেই আহত হয়েছে। তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার বলেন, আমাদের কর্মীদের উপর হামলা চালায় বিজেপি আর সিপিএম মিলে। আমাদের দশজন আহত হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় দুর্গাপুর থানার পুলিশকে। পৌঁছান ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি।
ছাত্র, যুব এবং মহিলাদের একটা মিছিল ছিল এদের উপরে আরজিকরের ঘটনার বিচার চেয়ে, এবং আমাদের বক্তব্য তো খুব পরিষ্কারই ছিল। আমি জানি না কেন আমাদের পার্টি অফিস আক্রান্ত হলো, আমাদের মিছিল আক্রান্ত হলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো। এর পেছনের অন্তর্নিহিত রাজনীতিটা কি, সেটা নিশ্চিতভাবেই আমাদের খুঁজে দেখতে হবে। কারণ আমরা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র দলের নামে, আমাদের ছাত্র যুব সংগঠন থেকে আমরা বলেছিলাম এই ডাকে আমরা নেই, এবং আমরা বলেছিলাম গেলে সিজিও কমপ্লেক্সে যাব, সিবিআই তদন্ত করছে, অপরাধীদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা করার দায়িত্ব এখন সিবিআই এর। কিন্তু এই বোঝাপড়াটা কিসের যে সিপিআইএম এর অফিস আক্রান্ত হচ্ছে, সিপিআইএম এর মিছিল আক্রান্ত হচ্ছে, সিপিআইএম কর্মীদের মাথা ফাটছে, এই বোঝাপড়াটা কিসের? এটা অনেকদিন আগে থেকেই আমরা বলছি।
কারা করলো এই ঘটনাটা? কারা ঘটিয়েছে?
এটা ঘটনাটা এখন অবধি আমি যা জেনেছি টেলিফোনে, যে তৃণমূলের লোকেরাই করেছে, তৃণমূলের লোকেরাই করেছে।
হ্যাঁ বলুন। পুলিশ তো প্রচুর পরিমাণে পুলিশ তো প্রচুর পরিমাণে উপস্থিত ছিল।
হ্যাঁ, পুলিশ পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশ যেমন কিছু করে না কোনো ব্যাপারে, সেরকমই করেছে। পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে।
আপনারা কি বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর?
আমাদের কার্যালয়ে বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সবটাই এখানে আছে, আপনারা দেখে নিন।
বিশু বিশু ওইটা বলবে তোমাদের আপনাদের পার্টির লোক ছিল আর তৃণমূলের উনি ওনার
এবং কারা আক্রমণ আক্রমণকারী আর কারা আক্রান্ত, এ গোটাটাই হচ্ছে প্রকাশ্য দিবালোকে ঘটেছে। হ্যাঁ, আমি বুঝলাম না যে বিজেপি বাংলা বন্ধ রেখেছে, সেই বন্ধ থাকাতে দুই রাজনৈতিক দলের সংঘাত সংঘাত হয়েছে ইত্যাদি যা হয়েছে, কিন্তু এই ঘটনাটা কেন ঘটলো?
আপনারা কি এর বিরুদ্ধে কোনো আপনাদের কি এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ বা কিছু?
তো বন্ধের দিনে আপনাদের আজকে র্যালি,
প্রতিবাদের মধ্যেই আছি, প্রতিবাদের মধ্যেই থাকবো। প্রতিবাদ থেকে কেউ পিছু হটাবে হটাতে পারবে না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ না, পুলিশের সহযোগিতা পাচ্ছি এ কথাও বলবো না, সহযোগিতা পাচ্ছি না এ কথাও বলবো না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলার সময় নয়। পুলিশের কাছে আমরা নিশ্চিতভাবেই সব বিষয়টা অভিযোগ আকারে জানাবো, দেখবো কি করেন ওরা।
আপনাদের কতজন আক্রান্ত হয়েছে?
এখন অনেক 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 এখন অব্দি, হ্যাঁ, মহিলা এবং যুব অনেক আক্রান্ত হয়েছে, ছাত্র তারা আক্রান্ত হয়েছে, তাদের মাথা ফেটেছে, হ্যাঁ, তারা আহত হয়েছে, আহত হয়েছে, অনেকেই আহত হয়েছে।
কতগুলো বোমা পড়েছে? আহত কেউ হয়েছে?
আমি এখনো নির্দিষ্ট
ভজনদা, আপনাদেরই প্রাক্তন নেতা পঙ্কজ রায় সরকারকে সামনে দেখলাম নেতৃত্বে।
মানে ওনার নেতৃত্বে কি হয়েছে এটা?
এখন বলতে পারবো না, তৃণমূলের নেতৃত্বে হয়েছে, তৃণমূলের লোকেদের
ভজনা, আজকে আপনাদের মিছিলটার কি পারমিশন ছিল পুলিশের?
অনু মানে জানানো ছিল পুলিশকে, পুলিশ তো না করেনি মিছিল করতে।
আচ্ছা, অনুমতি মানে দিয়ে আপনারা জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি পুলিশকে, পুলিশ তো আমাদের না করেনি মিছিল করতে, অতএব বেআইনি মিছিল বলা যাবে না। আর বেআইনি মিছিল হলে পুলিশই ব্যবস্থা নেবে মিছিল বন্ধ করার, অন্য কেউ এসে বোমা মারবে, মিছিলের উপর লাঠি চালাবে, এটা তো হয় না।
নির্দিষ্ট কারো বিরুদ্ধে অভিযোগ করছেন?
এখনো এখন করবো অভিযোগ, যা করার করবো, দেখে নিচ্ছি এই তো ঘটনা ঘটেছে।
সব আমরা দেখছি কতজন কে আহত আছে, কিভাবে হয়েছে, সব কিছু তদন্ত হবে আর সব ধরা।
স্যার, সিপিএম এর এই মিছিলটা কি অনুমতি ছিল স্যার?
দিনে দুপুরে বোমাবাজির মতন একটা অবস্থা।
সিপিএম এর এই মিছিলটা কি পারমিশন নিয়েছিল পুলিশের কোনো?
না না, সেরকম পারমিশন হয় না। আর বাকি जो আছে আমরা সব তদন্ত করে দেখে নিচ্ছি। এদেরকে সবাই जो भी আছে ইনভলভ আছে এসব ইলিগাল অ্যাক্টিভিটি করে সবাইকে ধরা হবে।
পুলিশ পুলিশ আগে থেকে এখানে ছিল, তারপরে এরকম একটা ঘটনা ঘটে
সেরকম পুলিশ ছিল এখানে, সেই জন্য আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি আর ক্লিয়ার করতে পেরেছি।
বলছি দিনে দুপুরে বোমাবাজি হলো, প্রকাশ্যে বোমাবাজি করলো।
কতগুলো পুলিশ কর্মী আহত রয়েছে স্যার? আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি, এখন ক্লিয়ার করতে পেরেছি। আর বাকি जो আছে আমরা কেস করে ইনভেস্টিগেশন করে অ্যাকশন নেব।
আপনাদের কেউ আহত আছে?
পুলিশের সেটা আমরা দেখছি এখন, সেটা আমরা দেখছি, সেটা সব আমরা দেখছি, সব আমরা দেখছি।
আপনাদের কেউ আহত আছে পুলিশে? বলছি কতগুলো বোমাবাজি হয়েছে এখানে? এই প্রকাশ্যে বোমাবাজি হয়েছে।
এখন এই মুহূর্তে ইমিডিয়েটলি আমরা কিছু বলতে পারছি না, কিন্তু আমরা সব কিছু দেখছি। কেস হবে, ইনভেস্টিগেশন হবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। এখন আমরা প্রথম জিনিস আছে যে আমরা এখন এনশিওর করি যে সব নর্মাল থাকে, এটা আমাদের প্রথম এনশিওর করার আছে।
পুলিশের ভূমিকা নিয়ে আঙুল তুলছে সিপিএম।
সেটাতে আপনারা একটু সহযোগ দিন, ঠিক আছে?
ধন্যবাদ।